আমি নকার নাকি তোর? আমি নকার নাকি তোর কাজের লোক?
আমি তো আমি তুই তো এগুলো করার জন্য মায়ের কাছে রয়েছিস।
এগুলো খাওয়াবো তুই না? ঠিকই আছে, নিয়ে ফুটে যা বাড়ি, ফট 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 বাড়ি যা। এগুলো সরা, এগুলো সরা,
হ্যাঁ হ্যাঁ, আমার সবগুলো পছন্দ না।
खराब हो जाएगा, मैं माँ।
এটা বাড়িটা আমার, বেরো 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 বেরো।
দিয়ে দেখ গায়ে হাত দিলে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। শ্রেয়সী ব্লগে আমি কিন্তু নিয়ে এসেছি আবার নতুন দুর্দান্ত ভিডিও। আমি এসেছি আমার বাড়িতে। তোমরা সবাই জানো যে মার শরীরটা হঠাৎ একটু খারাপ করেছে। আমি চার পাঁচ দিন ধরে মায়ের কাছে রয়েছি। তো চার পাঁচ দিন না সমস্ত দিক না আমি সামলেছি। তো বাকি কে থাকলো কে করলো না, দুটো বাড়িতে দুটো বোন, আমারও বিয়ে হয়েছে, বোনেরও বিয়ে হয়েছে, বোন কিন্তু আসেনি। তো আজকে সন্ধ্যাবেলা বোন আসার কথা, বোন এসেও পড়েছে। বোন কিন্তু পাশের বাড়িতে জেঠির সাথে কথা বলছে। আমি রাস্তায় উকি মেরে দেখলাম সাইকেলের মধ্যে আসছে, সাইকেলের মধ্যে কিছু একটা আছে, যাই হোক বুঝতে পারছি না কি যেন নিয়ে এসছে, আমি জানলা দিয়ে দেখেছি। তো বোন আসা মানে বোনের উপর একটা দুর্দান্ত প্র্যাঙ্ক করবো। বন্ধুরা চটপট তোমরা ফুল ভিডিওটা তোমরা দেখে নাও। বোন
হ্যাঁ,
দাঁড়া
আরে খোল
দাঁড়া
तेरा तो गेम बजाना पड़ेगा।
দাঁড়া।
বাবা, এতক্ষণ লাগে কেন রে খুলতে তোর?
আরে ওই জামা ছাড়লাম, এই এসে করলাম
এখন ঝাড় দিতেছিস সন্ধ্যাবেলা?
এমনি। কি আনছিস রে এত কিছু?
বাবা রাখ ঝাঁটাটা রাখ একটু, এখন ঝাড় দিচ্ছিস কেন?
তো ঝাড় দেবে কে দেবে আমি ছাড়া?
মায়ের জন্য এই দেখ ডাবটা নিয়েছি, আর হচ্ছে গিয়া হ্যাঁ এই দেখ টাকা টাকাবি তো, এই খেজুরটা মারে দিবি, ঠিক আছে?
বস প্রিয়াঙ্কা বস। হ্যাঁ বসছি।
মারে একটা দিলাম আর তুই বারবার মারে দিবি। আর এই ফলমল টুকটাক এর মধ্যে রয়েছে, বেদানা মেদানা সব এক জায়গায় রাখলাম।
কি রাখলাম রাখলাম, চলে যাচ্ছিস নাকি?
আরে না রে না না, ওরা ঘরে বিড়াল
কই কই তারা তো।
বেড়াইছে বেড়াইছে। তুই এসে এখন কাজ করতেছিস?
এ তুই কি এইসব দিতে আইছিস?
আরে দুপুরে আইতাম, তোর হচ্ছে গিয়া দুপুরবেলা বাজার আবার বন্ধ।
খেজুর
তোর ভাই আবার বললো কি তাহলে বিকালবেলা যাও, একবারে মায়ের জন্য ওগুলো নিয়ে যাও।
বেদানা সবেদা এগুলো কি? কি ভাই কি কইছে?
ও বললো দুপুরে যাইও না, একবারে বিকালবেলা যায় একদম নিয়ে যাও।
কইবে না তো, তুই তো ওই বাড়ির বউ, তোরে কইবে নাকি? আমি তো বাড়ির বউ না, আমি এখনো কুমারী, আমি মেয়ে। আর আমারে তো চাকর রাইখা গেছিস বাড়িতে মায়ের কাছে। মাটার এত বড় শরীর খারাপ, এই টাকা দিয়ে একটু ফল আইনা দিলি, খেজুর আইনা দিলি, এ মানে মানে তোর টাকা আছে বলে কি টাকার গরম দেখাও নাকি? এ কি মারে আমি খাওয়াইতে পারি না?
তুই এত খেপতেছিস কেন এইটুকুনি কারণের জন্য?
ঠিক বলেছ।
সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে, চার পাঁচ দিন মায়ের শরীর খারাপ, শুধু ফোন করে খবর নিস তুই। হ্যাঁ তুই একটু আইতে পারিস না?
তা আমি আগে একদিন এসে দেখা যাই নাই?
দিন রাত ঘরের কাজ করি, তুই একটা বার তো আইসা মাটারে দেখা যেতে পারতি।
ওই বাড়িতে তো মায়ের শরীরটা ভালো না,
তাই ফল নিয়ে আলে তাই যদি দিতে পারিস টাইম মতন, মানে খাওয়াইতে পারিস তাহলেই খাওয়াবি।
তুই তো মায়ের কাছে রইছিস, আমি তো নাই।
ও আমি রয়েছি, আমি নকার নাকি তোর? আমি নকার নাকি তোর কাজের লোক?
আমি কি আমি কি আমার কাজ করাচ্ছি তোকে দিয়ে?
তা কি করাচ্ছিস তুই? ফল এনেছে তোর বর টাকা দিয়েছে, তুই নিয়ে চলে এসেছিস, মাকে টাইম মতন খাইয়ে দেবো মানে?
আরে ওরা না কি কেউ একজন আয়না দিলে হলো, তুই তো মারে দিস কাজটা, ওটা তুই তো করতেছিস, আমি তো কিছু কইছি
আমি ও আমি তোর এইটুকু ধরে রাখছি যে আমি করতেছি বলে আমিই করুম, তুই কোনো কাজ করবি না, তুই এই বাড়ির কেউ না।
জানি না। সে ছোট্ট ছোট্ট মানে দেখ, আজকে আমি কিন্তু আবার যারে নিয়ে আইছি ওর সামনে তো বুঝতে সময় এটা কর।
আরে তোর যা হইতে পারে সেটা, কারণ আমার বাড়িতে যা রইছে আমি সেটা ভয় পাইতেছি না।
আর ও আইবে না, তেলায় মেলা নিয়ে এলাম।
আচ্ছা তুই তুই বলতো, আজকে যতই হোক দেখ তো একটা সময় আমি তুই পড়াশোনা করেছি, তোদের বাড়ির বউ হয়েছে, সেটা কোনো সমস্যা না। আজকে মাটার শরীরটা খারাপ, ওরও তো একটু উচিত বল বাড়িতে এসে মাটাকে দেখার। সবসময় কি মায়ের দিকটা আমিই দেখবো?
দেখতে পারে না। তুই যদি এরকম ব্যবহারটা করিস সবসময়, আমার সব জায়গায় সম্মানটা থাকে।
তোর ওই সম্মান না তোর শ্বশুর বাড়িতে রাখিস, বুঝলি? আমার এই বাড়িতে রাখতে হবে না।
ওইখানে ওইখানে করি বলে যথেষ্ট ভালোবাসাটাও সবাই পায়।
হ্যাঁ ওইখানেই কর, তাহলে মাকে এই ফল টল এনে মাকে দিতে হবে না, নিয়ে চলে যা।
সব দিকে তো আমার তাকাইতে লাগে, আমি তো এক জায়গায় ঠেকা এক জায়গায় আইলাম। তুই তো জানিস মাত্র ছয় মাস হয়েছে বিয়ে হয়েছে, আমি সবকিছু ছাড়া চলে যেতে পারবো মানুষ দশ বারো দিনের জন্য?
তাহলে মাকে বলবো, মাকে যেন সুস্থ করবো। ওই রকম বিয়া হয়েছে ছয় মাস হয়তো কি হয়েছে, ছয় মাস বিয়া হয়েছে বলে মারে ভুলে যাবি?
মায়ের তো ওই বাড়ির মায়েরও তো শরীর ভালো না।
আমার শাশুড়িরও শরীর খারাপ রে, যদি আমি বলতাম তাহলে তো আমার মা বিছানা শুয়ে চলে যেত। তোর মতন এরকম ডায়লগ দেবো।
তুই আর খারাপ ব্যবহারটা করতেছিস কেন?
খারাপ ব্যাপার কি আসছো, যদি ফল নিয়ে আসিস দিদি, তাও আমি ভাবছি কি শোনো প্রিয়াঙ্কা, যে ও মনে হয় থাকবে আজকে মার কাছে, ও ভাই তুই এগুলো খাইয়ে দিস মাকে।
দুপুরে ফোন করলাম তখন
ওরে বাবা, আমি ওর নকার বুঝিস, কাজের লোক। নিয়ে বাড়ি চলে যা, নিয়ে বাড়ি চলে যা, আসিস কেন?
তোর যদি তুই যদি মনে হয় তুই কেটে দিবি না তো রেখে দে, মা এগুলো নিজে নিজে খেয়ে নেবে, নয়তো বাবা খেতে দেবে।
কেন মা খাবে কিসের জন্য? তুই আমাকে দেখ বলে দিলাম, ফেলে দেবো ছুঁড়ে, বুঝলি? আমার মা কাজের লোক না।
তোর তো এগুলো এগুলো ফেলার অধিকার তোর রেখে দিছে, আমি আনছি এগুলো কেন?
তা তুই এনেছিস, তুই খাওয়াবি মাকে, তুই খাওয়াবি।
আমি আমি খাওয়াবো, আমি কেটে দিতে দেবো, তারপরে মা খাবে। মা এখন মায়ের শরীরটা ভালো না, তাহলে মা এগুলো রেখেছে, তুই তো মা আছিস মায়ের কাছে এগুলো করার জন্য, তুই তো এগুলো করার জন্য মায়ের কাছে রয়েছিস।
অবশ্যই মা শরীর ভালো না, মা কিছু করতে পারছে না। আমি কাজ করবো না, আমি এগুলো খাওয়াবো, তুই কর। তা তুই কিসের জন্য রয়েছিস?
তুই কি এখানে থাকতে এসেছিস? এখন সুখে থাকতে এসেছিস?
আমিও দেখ, আমি তোকে বলে রাখলাম এই পুরো বাড়ি না আমার নামে লিখাবো, তুই দেখিস।
তাতে আমার কোনো যায় আসে না, যেটা তোর সেটা তোকে আমি দিয়ে দেবো।
হ্যাঁ বলিস, হ্যাঁ যা, পুরো বাড়ি আমার নামে, কোনো প্রাপ্য না।
তোর তোর প্রাপ্যটুকু, তোর প্রাপ্যটুকু তোকে দেবো, এক্সট্রা কিছু তোরা চাওয়ার কোনো অধিকার নাই।
কেন নেই? ও কাজের বেলা তুমি শ্বশুর বাড়ি বাপের বাড়ি দেখো না।
না না, তোর তোর প্রাপ্যটুকু তুই বুঝবি, এক্সট্রা কিছুর দিকে তাকানোর অধিকার তোর নাই।
অবশ্যই পুরো বাড়িটা আমার নামে লিখবো, দেখিস মা বাবা দেখবে।
কোনো না, সেটা দেখা যাবে, সেইটা সেইটাই সেইটার জন্য মা বাবা রয়েছে। যদি মা বাবা এক চোখামি করে সেটা মা বাবা বুঝবে।
এ যা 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 যা, বাড়ি যা তো, বাড়ি যা।
সামান্য তুই কি লাস্ট কথা এটাই ছিল তোর?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 ঠিকই আছে, নিয়ে ফুটে যা বাড়ি, ফট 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 বাড়ি যা।
তুই কি এটা করার জন্য মানে এই ব্যবহারটা করতেছিস? সেটা আমার যা আমার বাড়িতে আমি দাঁড়িয়েছি, তুই দাঁড়ানোর কি?
তোর বাড়ি কি করে হলো? তোর তো শ্বশুর বাড়ি, তুই তো বলি আমার শাশুড়ির শরীর খারাপ, এসেছিস কেন করতে বাড়িতে?
তাই নাকি? তা মায়ের শরীর খারাপ তো দুটো জায়গায় তোমার দেখতে হবে। তুই তুই তো সময় মতন ওই বাড়ি মায়ের চলতে পারি, তোর বাড়িটা কাছে বলে মা ওই বাড়ি যাচ্ছিস না, তোর শাশুড়ি হয়ে গেলে বলে তুই মাথার গলার সামনে উঠিস না।
দুটো তুই কোথায় দেখলি? কাছে বলেও আমি যাই না, আমি চার পাঁচ দিন ধরে এখানে বসে আছি।
তোর
ও বাবা, আজকে মা শরীর যেমন মাথার করে ওনারা উঠি না, আমার মাকেও আমি ফেলি না রেখে রাখিনি রে, সব করেছি।
সব দেখি তো, এগুলো তোদের দিয়েই শেখা। তুই তো শাশুড়ির শাশুড়ির জন্য করিস, তখন নিজেরটা করতে পারিস।
আমাদের থেকে শেখা। দেখ কুচকে সরা যায়, এই এই যে এগুলো সরা, এগুলো সরা, এগুলো সরা,
হ্যাঁ হ্যাঁ, আমার কিন্তু এই সবগুলো পছন্দ
खराब हो जाएगा मैं माँ।
সরা, সরা, এগুলো সরা, এগুলো সরা, সরা।
না। আমি কি এগুলো তোর কাছে টাকা দিয়ে আনছি?
আয় তোর, আমি তোর সাথে কোনো কথা বলবো না।
আমি কি এগুলো তোর টাকা দিয়ে আনছি?
নিয়ে যা, নিয়ে যা, বাড়িতে নিয়ে যা।
সবকিছু একটা লিমিট থাকে।
ফোট এখান থেকে।
তুই দুপুরে এখন ফোন করলাম তখন তুই এই ব্যবহারটা করিস নাই, তাহলে তো আমি সুরজিতের হাত দিয়ে এগুলো পাঠাতাম।
তুই যদি বলতি যে আমি আজকে এখানে থাকবো থাকবো থাকবো, আমি তোকে কিচ্ছু বলতাম না।
তুই যদি এই ব্যবহারটা করতি তাহলে আমি এগুলো সুরজিতের হাত দিয়ে পাঠাতাম, আমি পাঠাতাম না।
আমি কি সারাদিন কি তোরা কি পেয়েছিস না? আমি কি সারাদিন মার বাড়িতে এসে কাজ করবো নাকি? কাজ করবো, মাকে যত রাখবো তুই ফল
এইটুকু একটু ফল, এইটুকু এই কটাই তো ফল, এগুলো একটু কেটে দিলে কি এমন হয়?
টাকার গরম দেখা। আগের দিন এসে হরলিক্স দিয়ে যাচ্ছি, ও মা তোমার লাগলে বলো, হরলিক্স দিয়ে গেলাম। আরে তুই এত টাকার গরম দেখাস কেন রে? হ্যাঁ আমি যদি মাকে দেখতে পারি, মাকে ফল কিনে খাওয়াতে পারবো না মাকে আমি? তুই তোর টাকা তোর কাছে রাখ।
আমি কি দিলে তোর প্রবলেম হয়? আমি কি দিলে তোর প্রবলেম হয়?
হ্যাঁ অবশ্যই, মা হয়তো ভাবে যে আমার টাকা নেই।
মা কি আমার না? মা কি আমার না? আমি তোর দিতে পারি না?
তো তোর যদি তোর যদি মা হতো না, তুই এখানে থাকতি আমার সাথে। তোর এখন শাশুড়ি সবকিছু হয়ে গেছে, তুই মাকে একদম ভালোবাসিস না।
তুই ওনারে নিয়ে পড়ে রয়েছিস কেন?
আমি বলবো এটা আমার মাকে বলে পুরো প্রপার্টিটা, এই বাড়িটা পুরো আমি লেখাবো।
তুই ওনারে ভয় পেয়ে মার আমার মধ্যে বিষাইতে চাস?
অবশ্যই, যেন তোকে না দেখতে পায় মা।
তাহলে কিন্তু শান্তি পাবি সব দিক দিয়া।
অবশ্যই অবশ্যই।
কেন যখন বিয়ার আগে আমি সব করতাম, তুই যখন ওই বাড়িতে আইতি না তখন তোর মা যখন বলতো আমাকে, দাঁড়া আমাকে আমার কথাটা শোন, দাঁড়া ঠিক আছে আগে আমার কথাটা শোন, তখন মা যখন বলতো রিমি এই করলো না, তখন আমি কি বলতাম যে মা ওর বাড়িতে চাপ আছে, কিন্তু তোকে আমি তো বিষাইতাম না।
তখন তো তুই তখনও কুমারী ছিল, তখনও কুমারী ছিল। তখন তুই তখন না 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 তখন তুই কুমারী ছিলি, কুমারী।
হ্যাঁ সেটা পরে কথা, তখন তো তুই তো বিয়ে হয়েছিল তোর, তখন তো তুই বিবাহিত ছিলি।
আমি বিবাহিত ছিলাম, তুই কুমারী ছিলি।
হ্যাঁ ছিলাম, তখন ছিলি তো। দাঁড়া দাঁড়া, তোর নামে মা যখন বলতো তখন কিন্তু আমি মাকে আরো বোঝাতাম যে মা ওর হয়তো কোনো চাপ আছে, কিন্তু বিষাইতাম না।
এখন তোরও বিয়ে হয়ে গেছে, আমারও বিয়ে হয়েছে। কি আশ্চর্য! দেখ একটা কথা তুই শোন, যখন ও কুমারী ছিল তখন এই বাড়িতেও ছিল, তখন ওর তখন বিয়ে হয়নি, আমারও বিয়ে হয়েছে এখনো।
আবার কি তোর মেন্টালি কত খারাপ, তুই যে ও আইছে তুই সেইটুকু দেখতেছিস না।
আমার অত দরকার নেই, আমার অত দরকার নেই। তো তোর যা তোর মাথায় করে রাখ ভাই, তোর সংসার দেখ। কারণ আমি আমার মাকে দেখছি, তাহলে আমি তোর যাকে দেখবো না ভাই, পরিষ্কার কর। তোর শাশুড়ি যা আমি দেখবো না।
ওরা তো দেখতে হবে না, ও তো আমার সাথে আইছে, ও তো আমার সাথে আইছে।
হ্যাঁ এসে তোকে অপমান করছে শুনে চলে যাবে, আর নেক্সট টাইম তোর সাথে আসবে না।
তাই সেটা কি তুই আমার ওই বাড়িতে কি ভালো জায়গা করতেছিস?
অবশ্যই তুই এরকম সংসার করতে যাচ্ছিস কিসের জন্য তাহলে মাকে না দেখে? হ্যাঁ বেশ করেছি,
ওকে ও কি বুঝবে আমার এই বাড়িতে এসে আমার ফ্যামিলির লোকজন এমন? তুই তো এরকম ছিলি না, তুই কি এরকম ঝামেলা করছিস কেন?
বুঝু ছিলাম না। তোর যা যদি ভালো হতো তোর যাটা আমার কষ্টটা বুঝতো। আজকে চার পাঁচ দিন ধরে মার কাছে আমি, চার পাঁচ দিন ধরে আমি পুরো বাড়ির কাজ করছি, ও একটা দিনও আসে না।
ও তোর খারাপ তুই কোথায় দেখলি?
এসে মাকে হরলিক্স দিয়ে যাচ্ছে, দুধের প্যাকেট দিয়ে চলে যাচ্ছে। ও বাবা আমি যেন কাজের লোক, টাকা আছে বলে শুধু টাকার গরম দেখায়। মা বাবাকে ভালোবাসতে গেলে মা বাবার পাশে আধ ঘন্টা এক ঘন্টা বসতে হয়।
সেটার জন্য তো সময় লাগে, আমার তো মাত্র ছয়টা মাস বিয়া হয়েছে।
ও সেটা ছ মাস বিয়ে হয়েছে বলে এখনো বিয়ের বিয়ের কোণে, ও এখনো বিয়ের কোণে, তাও মা বাবার কাছে থাকতে। এই ফটতে বাড়ি যা, যা বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা,
আমি তো আমার বাড়িতে দাঁড়িয়ে আছি। গায়ে হাত দিয়ে কথা বলবি না,
गजब बेइज्जती है।
বাড়ি যা, তুই বাড়ি যা, তুই বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বললাম না তুই বাড়ি যা, চলে যা, বাড়ি চল, ফট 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 ফট, বাড়ি চলে যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা।
আমি কিন্তু মাকে ডাকবো। হ্যাঁ বলেছি কিন্তু গায়ে হাত দিবি, দেখ গায়ে হাত দিয়ে কথা বলবি না, বারবার বলছি। সবসময় সবকিছুর একটা লিমিট থাকে। আমি কিন্তু মায়ের মারধর শুরু করে দিই, মায়ের সামনে।
কিসের মারধর? তুই আমার, আমি তোর থেকে বড়, তুই তুলে দেখিস আমার গায়ে হাত।
তুই গায়ে হাত তুলে কথা বলছিস, তুই এইসব কি মানে শুরু করেছিস?
এই অত কথা দরকার নেই, তুই বাড়ি যা তো। এই প্রিয়াঙ্কা ওকে নিয়ে যাও, ওকে নিয়ে যাও, ওকে নিয়ে যাও।
তুই কথা বলবি না, তুই আজকের পর তুই আমার সাথে কোনো কথা বলবি না।
ভালো কথা বলছি, তোমার যাকে নিয়ে যাও, যাও ভাগো।
ও কি নিয়ে যাবে? ও আমার সাথে আমার বাড়িতে এসেছে,
কোনোদিনও আমাদের বাড়িতে আসবি না। এই বাড়িতে তোর তোর লজ্জা থাকলে কোনোদিনও এই বাড়িতে আসবি না, আসবি না।
এ বাড়ি কি তোর হয়ে গেছে এখন?
হ্যাঁ আমার আমার হয়ে গেছে, আমার
আমি ছটা মাস হতে পারিনি বাড়ি দিয়ে গেছে, নিজের মনে করে কথা বলছিস?
আমার বাড়ি, আমার বাড়ি, আমার বাড়ি।
ঘরটাও তো আমারই, আমারও তো সবকিছু সাজানো, তুই কি নিজের মনে করে নিয়েছিস?
কিসের সাজানো এই ফুলটা? এটা
कौन है ये लोग, कहां से आते हैं ये?
চলে যা, যা নিয়ে চলে যা।
এগুলো তোর পরিষ্কার করার কথা, এগুলো দেখছিস কেমন নোংরা হয়েছে?
কিছু বলতে পারি না, শুধু কেঁদে কান্না করতে থাকে, মানে কাঁদলে ও সাতক্ষণ মাপ। বেরো এখান থেকে, আমার বাড়ি থেকে আসবি না এই বাড়িতে কখনো।
তুই আজকে অপমানটা তো তাই করছিস।
আসিস কেন?
আমার বাড়িতে আমি আমার বাড়িতে আমি আসবো না।
কিসের বাড়ি তোর? তুই যদি মাকেই না দেখতে পারিস তোর কিসের বাড়ি রে?
মাকে আমি কি দেখবো?
এই বেরো তো এখান থেকে, বেরো বাড়ি থেকে, বেরো।
তুই দেখ গায়ে হাত তুলবি না, তুই কিন্তু গায়ে হাত তুলবি না।
আমি গায়ে হাত তুলছি না, বেরো বাড়ি থেকে, বেরো।
তুই এরকম ব্যবহারটা করে কি প্রমাণ করতে চাস?
আমি এটাই বলতে, হ্যাঁ অবশ্যই আমি সবকিছু নেবো, ব্যাস।
সবকিছু তোর। আমরা যখন দুই বোন সবকিছু অধিকার দুজনের।
তোকে মার কাজটা দুজনের না কেন?
মায়ের কাজ তো আমি আগে করিনি, এখন আমি করতে পারছি না, আমার সবকিছু তোর হয়।
না করিস না, তাহলে এখন জিনিসও নিবি না, মার কিচ্ছু নিবি না।
তা আমি গেছি, এখন সবকিছু কি তোর হয়ে গেছে?
মায়ের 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 যেটুকু তোর যাই সামনে বলছে, শোনো আমার মা যেটুকু সোনা দানা আছে, যতটুকু পুরো বাড়ি ঘর আছে, জমিটা যে যতটুকু জমি আছে সবটুকু আমি নেবো, এটাও শ্বশুর বাড়ি থেকে জানিয়ে দিই।
बड़ा हरामी हो बेटा।
কারণ শ্বশুর বাড়ির রাইট নেই, যেহেতু যে শ্বশুর বাড়ি থেকেও আসতেই পারে না, সেই শ্বশুর বাড়ির আমি ভয় পাই না। ফোট বাড়ি যা, চল।
কিন্তু তিন চার দিন করে কি তোর সবকিছু হয়ে যায়?
অবশ্য তিন চার দিন কেন,
জানিস কি তোর তোর যেটা নেওয়ার মার কাছে মা তোকে যেটা দেবে সেটা দি, ঠিক আছে? কিন্তু এখান থেকে তুই আমাকে কিন্তু তাড়াতে পারিস না।
আমি যতটুকু আমি নেবো তাহলে এটা বাড়িটা আমার। বেরো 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 বেরো
দি দেখ গায়ে হাত দিলে আমার কিন্তু ভালো লাগছে না। আমি তো ছাড়, আমার সাথে কথা বলবি না।
বেরো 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 বেরো। এ বোন, এ বোন, আয় এদিকে আয়, আয় আয় আয়, কাঁদিস না আমার ছোট্ট বোনও কাঁদে না, কাঁদে না বোনু।
আমি যাবো না তোর সাথে, না ভালো লাগছে না।
এই দেখ ভিডিও করছি বন্ধুরা, কত সুন্দর আমার বোনু কান্না করছে, দেখো দেখো, দেখি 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 বলি বাবা, তা এরকম করিস না।
তুই এইসব ভিডিও আমার ভালো লাগে না, আমার ভালো লাগছে না।
দেখো কত কিছু খাবার এনেছে আমার ছোট্ট বোনটা গো, খেজুর এনেছে, ডাব এনেছে, বেদানা এনেছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলো। এটা ওর যা, এই সত্যি কথা বলছি, আমার বোন ভীষণ ভালোবাসি কিন্তু বোনকে, হ্যাঁ শ্বশুর বাড়িতে এরকম কিছু বলো না, এটা কিন্তু আমার একটা প্র্যাঙ্ক চ্যানেল, এটা কিন্তু আমার কাজ, ঠিক আছে? তোমরা বন্ধুরা কমেন্ট করে অবশ্যই বলো। আমি কিন্তু মানে চেষ্টা করছিলাম অনেক সুন্দর সুন্দর করে ভিডিওটা করার। ভিডিওটা কেমন হলো অবশ্যই সাবস্ক্রাইব কিন্তু করো আর কমেন্ট করে কিন্তু বলো, ঠিক আছে?
তুই কিন্তু এরম ব্যান করিস না, এরম ধরনের আমি তোর কাছে জীবনও আসবো না।
না না করবো না।